অনেকটা জাঁকজমকপূর্ণভাবে বিপিএলে এসেছিলেন সাকিব খানের ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস। দারুণ ব্যাটিং লাইন আপে তারা লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সাইম আয়ুব, জনসন চার্লসের মতো প্লেয়ারদের ভিড়িয়েছিলেন। তবে শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের বিপিএল পারফরমেন্স হচ্ছে খুবই হতাশাজনক, যেখানে প্রথম তিনটি ম্যাচের তিনটিতেই হেরে গিয়েছেন ঢাকা ক্যাপিটালস এবং আসছেন জেসন রয়, যে মাত্র তিনটি ম্যাচ খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে কিংবা চারটি ম্যাচও খেলতে পারেন, সেটি আসলে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে আগামী ম্যাচ থেকে ইংলিশ এ ওপেনারকে পাচ্ছেন ঢাকা ক্যাপিটালস। তবে তাতেও ঢাকা ক্যাপিটালসের ভাগ্যে যে খুব একটি পরিবর্তন আসবে সেটি আসলে বলা যাচ্ছে না, কারণ ঢাকা ক্যাপিটালসের গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন দেশি ক্রিকেটাররা, যেখানে লিটন কুমার দাস জাতীয় দলের খারাপ ব্যাটিং ফর্মটি বিপিএলও ধরে রেখেছেন। অন্যদিকে বল হাতে ছন্দে নেই মুস্তাফিজুর রহমান, তিনিও দিতে পারছেন না ঢাকার প্রত্যাশা অনুযায়ী পারফরম্যান্স। সেই সাথে ঢাকার কাছে দেশীয় যে বোলারগুলো আছেন, বিশেষ করে নাজমুল ইসলাম অপু স্পিন বোলিংয়ে তার উপর অনেক বড় ভরসা, তবে তিনি ডেলিভার করতে পারছেন না। সেই সাথে পারছেন না মুকিদুল ইসলাম মুগ্ধ কিংবা আবু জায়েদ রাহিরা। ফলে ঢাকা ধুঁকছেন বোলিংয়েও। অন্যদিকে ঢাকার ব্যাটিং ছিল বিপিএলে অন্য যে কোনো দলের চেয়ে শক্তিশালী, তবে একেবারে শেষ মুহূর্তে এসে তারা জানতে পারেন যে সাইম আয়ুবকে বিপিএলে পুরো আসরের জন্যই পাচ্ছেন না তারা, যেটি তাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হয়ে দাঁড়িয়েছে। তারপরেই খবর আসলো ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লসও আছেন ইনজুরিতে এবং তাকেও বিপিএলে পাওয়ার কোনো সম্ভাবনা আপাতত ঢাকা ক্যাপিটালসের নেই। এবার ঢাকা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছেন বিদেশি ক্রিকেটার কিংবা বিদেশি ব্যাটার, যেখানে স্টিফেন এসকেনাজিও যথেষ্ট ছন্দে পারফর্ম করতে পারছেন না। তবে চলছে বিগ ব্যাশ এবং জানুয়ারির পনেরো তারিখ থেকে শুরু হবে আইএল টি টোয়েন্টি এবং সাউথ আফ্রিকার এসএ টি টোয়েন্টি। ফলে ভালো কোনো প্লেয়ার পাওয়ার আসলে এখন কোনো সম্ভাবনা ঢাকার কাছে নেই। তবে বিগ ব্যাশ শেষ হলে সেখানের কিছু ক্রিকেটার যেহেতু বিপিএলে আসবেন জানিয়েছেন জশ ব্রাউন, যে গতবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে বিপিএল মাতিয়েছিলেন, তেমন সব ক্রিকেটার আছেন সেখানে, তাদেরকে চাইলেই বিপিএলে আনতে পারেন ঢাকা ক্যাপিটালস। তবে আপাতত যে জেসন রয় আসলেও ঢাকার ভাগ্য তেমন একটি ঘুরছে না সেটি নিশ্চিত, যেখানে শুধুমাত্র অধিনায়ক তিসারা পেরেরা ছাড়া ঢাকার আর কোনো ক্রিকেটারই ধারাবাহিক পারফর্ম এই বিপিএলে করছেন না। ঠিক যেমনটি আমরা দেখেছি খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচটিতে তিসারা পেরেরা যেভাবে লড়াই করেছেন, তাকে যদি আরেকজন ব্যাটসম্যান সঙ্গ দিতে পারতেন কিংবা আরেকটি পার্টনারশিপ সেখানে হতো, তবে ম্যাচটি হয়তো জিততে পারত ঢাকা ক্যাপিটালস। তাই আপাতত সাকিব খানের এই ফ্র্যাঞ্চাইজি বিপিএলে এখন পর্যন্ত সবচেয়ে জঘন্যতম পারফর্ম করছেন এবং বিপিএলে হয়তো গ্রুপ পর্ব থেকেই বাদ পড়বেন ঢাকা ক্যাপিটালস। এখন পর্যন্ত তাদের পারফরমেন্স সেটিই বলছে, যেখানে আসলে সাব্বির রহমানের উপরও অনেক প্রত্যাশা ছিল, তবে সুযোগ পেয়ে তিনি সেটি কাজে লাগাতে পারেননি।
হাবিবুর রহমান সোহানের মতো তরুণরা ভালোভাবে খেলতে পারছেন না। অন্যদিকে ঢাকার কোচও যথেষ্ট ভালো একটি ব্যাটিং কম্বিনেশন মেলাতে পারছেন না দলে, যেখানে আসলে আমার মনে হয় হাবিবুর রহমান সোহান, শাহাদাত হোসেন দীপু, সাব্বির রহমান এই সকল ব্যাটারকে একত্রে খেলানো উচিত, তবে সেটি হচ্ছে না ঢাকার একাদশে, যার কারণে আসলে ঢাকা প্রতি ম্যাচেই ধুঁকছেন। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.